ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আশেপাশের অনেকেই আপনার কাজকে সাপোর্ট করবে না, নানা রকম সমালোচনা করবে, তারা লাইক কমেন্ট দিবে না। যদি আপনি ভাইরাল হয়ে যান, তাদের লাইক কমেন্টে যদি আপনি টাকার বস্তা পেয়ে যান, তবে তো আপনি অনেক ধনী হয়ে যাবেন তাদের থেকে। আশেপাশের সবাই তো অনেক ধনী, তাই না? তারা আসলে মন থেকে চায় না যে আপনি তাদের থেকে ধনী হয়ে যান টাকার বস্তা পেয়ে, পরিশ্রম করে, ধৈর্য ধরে কাজ করে। তাই তারা আপনার কাজের ভালো বলবে না, আপনার কাজকে প্রশ্রয় দিবে না, সাপোর্ট করবে না, এমনকি আপনার প্রিয় মানুষটিকেও নানা রকম কথা বলে তাকে বোঝাবে, তার কান ভাঙাবে। আপনার কাজ সম্পর্কে আপনার প্রিয় মানুষটির কানের মধ্যে বিষ ঢেলে দিবে। আপনার প্রিয় মানুষটির কানে এতটাই বিষ ঢেলে দিবে, সে সহ্য করতে পারবে না সেই বিষের জ্বালা। সে ছটফট করতে থাকবে আপনার কাজ দেখে, সে অস্থির হয়ে যাবে কখন আপনার কাজটা কিভাবে বন্ধ করা যায়। যতক্ষণ আপনার কাজ বন্ধ করতে না পারবে, আশেপাশের সেই মানুষগুলো, এমনকি আপনার প্রিয় মানুষটির প্রিয় মানুষগুলো, তার বাড়ির সদস্যগুলো তার কানে বিষ ঢালতেই থাকবে, ঢালতেই থাকবে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে কাজের খারাপ দিক তুলে ধরে তার কানে, তার মাথায় ঢুকিয়ে দেওয়া হবে। যেভাবেই হোক কাজটি বন্ধ করতে হবে। কাজটি বন্ধ করার জন্যে তারা যা কিছু করার দরকার পড়বে সবই করবে। তাকে শিখিয়ে দিবে কিভাবে কাজটি বন্ধ করা যায় এবং বারবার এই ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করেই তাকে বুদ্ধি পরামর্শ দিতে থাকবে, তাকে অস্থির করে তুলবে। ভাই ও বোনেরা, তবু কাজ থেকে সরে আসবেন না। পরিশ্রম যেমনভাবে করছেন, ধৈর্য ধরছেন, ধৈর্য ধরে কাজটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আরও ধৈর্য ধরবেন, আরও বেশি ধৈর্য ধরবেন। প্রিয় মানুষটি যদিও আপনাকে অস্থির করবে, তবু আপনি তার কথা কানে না নিয়ে ধৈর্য ধরে কাজটি সাথে নিয়েই এগিয়ে যাবেন। মানুষটি একদিন ঠিক হয়ে যাবে যখন সত্যি সত্যি আপনি টাকার বস্তা হাতে পেয়ে যাবেন। যতক্ষণ টাকার বস্তা আপনার হাতে না আসবে ততক্ষণ সেই মানুষটি আপনার কোনো কথাই বিশ্বাস করবে না। অথচ আপনার সংসারে অনেক সমস্যা, অনেক অভাব, আপনার দিন যায় না, স্বামীর তেমন উপার্জন নেই, স্বামীর যে উপার্জন তাতে আপনার সংসার চলে না, স্বামীর হাত খরচের টাকা যে পরিমাণ তাতে আপনার সংসারে তো নুন আনতে পান্তা ফুরাই।
স্বামীর পাশে আপনি দাঁড়াতে চান, কিছু টাকা উপার্জন করে সন্তানের চাহিদা, পরিবারের চাহিদা পূরণ করতে চান। আপনার উদ্দেশ্য যদি ঠিক থাকে, আপনার নিয়ত যদি ঠিক থাকে, আপনি পরিশ্রম করে যাবেন, এখান থেকে সফল হওয়ার চিন্তা করবেন এবং সফল হবেন। আর সবার মতো আমিও পরিশ্রম করে যাচ্ছি সকলের মতো এবং ধৈর্য ধরেই এই কাজে পরিশ্রম অব্যাহতই রেখেছি। যতক্ষণ আপনি সফল না হচ্ছেন ততক্ষণ আপনার প্রিয় মানুষগুলো আপনার কথা শুনবে না, আপনার কথা বিশ্বাস করবে না, আপনাকে অপমান করবে, আপনার কাজকে নিয়ে নানা রকম আজে বাজে কথা বলবে, বলতে থাকবে, এমনকি বাহিরের সকলের কথাই বিশ্বাস করবে। এমন হতে পারে আপনার সাথে কথাই বলছে না, তবু ধৈর্য ধরবেন। জানেন তো, ধৈর্যের ফল মিঠা হয়। ধৈর্যের ফল এতটাই মিঠা হয়, সেই মিষ্টি মুখটা কারো মুখে আর মিষ্টি দিয়ে বোঝানোর প্রয়োজন পড়ে না। আমরা জানি জীবনে ধনী হওয়ার থেকেও মানসিক শান্তি জরুরি, কিন্তু স্বামী নামের মানুষটির পকেটে অর্থ কম থাকলে সে মানসিক শান্তি পায় না, আপনাকেও শান্তিতে রাখতে পারবে না, এটাই স্বাভাবিক। তাই পরিবারের সুখ শান্তির জন্যে অবশ্যই পরিশ্রমটা অতীব জরুরি। স্বামীর অর্থ কষ্ট থাকলে, স্বামীর পকেটে কম অর্থ থাকলে স্বামীর আপনজন, ভাই বোন, আপনার ভাই বোন সকলে যত ধনীই হোক, আপনার বাবা যত ধনীই হোক, আপনি যেভাবে অর্থ দিয়ে আপনার স্বামীকে খুশি করতে পারবেন সেভাবে আর কেউই কিন্তু পারে না। এমনকি তাদের অনেক অর্থ থাকলেও তারা করবেও না। নিজের খুশি এবং নিজের পরিবারের খুশি তাই অন্যের হাতে
দায়িত্ব হিসেবে তুলে দিতে নেই।
একটা কথা মনে রাখতে হবে, স্বামীর ঘরে যতই অভাব থাক স্বামীর ঘরে থাকতে হবে। যে সংসারে অভাবগ্রস্ত অবস্থায় ধৈর্য ধারণ করে যে, সে পরহেজগার হয়। নারী পুরুষ সকল ভাই বোনদেরকেই বলছি, বন্ধুদেরকেই বলছি, সকলের উদ্দেশ্যেই বলি, কোনো অপশন খুঁজতে যাবেন না, ধৈর্য ধরুন। কারো কথায় কান না দিয়ে দুজন দুজনকে ভালোবাসুন এবং ফেসবুকে যে কাজ করেন সেই কাজটি ধৈর্য ধরেই করতে থাকুন, সফল একদিন হবেনই হবেন। বেশি অপশন খুঁজতে গেলে সংসারের সুখ হারিয়ে যায়, অবশেষে হীরাকে ভুলে কাজকে তুলে নিতে হয়। আমি তো বারবার হোঁচট খেয়েছি, বারবার উঠে দাঁড়িয়েছি। বারবার হোঁচট খেলেও উঠে দাঁড়ানোর চেষ্টা করুন, হতাশ হবেন না। মনে রাখবেন, পরিশ্রম কাউকে কখনোই ঠকায় না।